গাজীপুর জুট গুদামে ভয়াবহ আগুন। গাজীপুর মহানগর কোনাবাড়ী থানার আমবাগ এলাকার জুট গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিটের প্রায় সাড়ে তিন ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর রাত আটটার দিকে এই অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয়রা জানান, সন্ধ্যার পর হঠাৎ রাজু নামের এক ব্যক্তির মালিকানাধীন জুট গুদামের ধোঁয়া দেখতে পাওয়া যায়। পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে কাজ করেন। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন বলেন, বৃহস্পতিবার রাত আটটার দিকে কোনাবাড়ী আমবাগ নজরদিঘি উচ্চ বিদ্যালয়ের পাশে জুট গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মুহূর্তে আগুন অন্যান্য গুদামে ছড়িয়ে পড়ে। তিনি আরও বলেন, আগুন লাগার খবর পেয়ে কোনাবাড়ী মডার্ন ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করেন। পরে আগুনের ব্যাপকতা বাড়তে থাকায় আগুন পাশের নজরদিঘি উচ্চ বিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। এ অবস্থায় ফায়ার সার্ভিসের আরও চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজে যোগ দেয়। পরে তাদের সম্মিলিত প্রচেষ্টায় সাড়ে তিন ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। মোহাম্মদ মামুন বলেন, আগুনে জুট গুদামের মালামাল, স্কুলের বেশ কিছু কক্ষ, বিপুল পরিমাণ ঢেউটিন ও অন্যান্য মালামাল পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ডের এ ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে জানা যাবে।